কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক পঁচিশ ও তার বিস্তারিত ব্যাখ্যা। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যয়েতান সমবেতান কুরুন রীতি। বাংলা অনুবাদ। শ্রীকৃষ্ণ ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য রাজাদের সম্মুখে রথ স্থাপন করে অর্জুনকে বললেন, হে পার্থ, দেখো, এখানে জড়ো হয়েছে কুরুবংশের এই সমস্ত যোদ্ধারা। ব্যাখ্যা। এই শ্লোকে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথটি এমনভাবে স্থাপন করেন যাতে তিনি ভীষ্ম, দ্রোণ প্রমুখ শ্রদ্ধেয় আত্মীয় এবং পরিচিত কৌরব সেনানায়কদের স্পষ্টভাবে দেখতে পান। এবং তখন শ্রীকৃষ্ণ বলেন, দেখো অর্জুন, কুরুবংশের এইসব যোদ্ধারা এখানে সমবেত হয়েছে। এই বাক্যটিতে কোনো নির্দেশ নেই, উপদেশ নেই, শুধু একটি অনুরোধ, দেখো, পশ্য। কিন্তু এই দেখা থেকেই শুরু হবে অর্জুনের অন্তরের মোহ ও দ্বন্দ্ব। মূল শব্দ বিশ্লেষণ। ভীষ্মদ্রোণ প্রমুখত ভীষ্ম ও দ্রোণকে সম্মুখে রেখে, সর্বেষাংচ মহিক্ষিতাম অন্যান্য রাজাদের যারা যুদ্ধ করতে এসেছেন, উবাচ বললেন, পার্থ অর্জুন পৃথার পুত্র, পশ্য দেখো, এতান এই যোদ্ধাদের, সম্বেতান সম্বেত বা জড়ো হয়েছে যারা, কুরুন কুরুবংশীয়দের, ইতি এইভাবে। গভীর ভাবার্থ। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্র দেখাতে চাইলেন শুধু শত্রু হিসেবে নয়, বরং তাকে তাঁর আপনজনদের মুখোমুখি দাঁড় করালেন। ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, এই দুইজন অর্জুনের শ্রদ্ধেয় গুরু ও পিতৃতুল্য। তাঁদের সম্মুখে দাঁড়িয়ে অর্জুন এবার বুঝতে পারবেন, এই যুদ্ধ শুধুই রাজনীতি নয়, এক আত্মিকনৈতিক দ্বন্দ্ব। শ্রীকৃষ্ণ বললেন শুধুই দেখো, কারণ তিনি জানতেন অর্জুনের অন্তরেই দ্বন্দ্ব জন্ম নেবে। তিনি কোনো মত দেননি, কারণ তিনি অর্জুনকে আত্মান্বেষণের সুযোগ দিলেন। উপসংহার। এই শ্লোকটি ভগবদ্গীতার এক গুরুত্বপূর্ণ বাক্য। এখান থেকেই অর্জুনের মানসিক বিচলতা শুরু হবে। তিনি যাদের সঙ্গে শত্রুরূপে যুদ্ধ করতে এসেছেন, তাদের ভেতরেই তিনি দেখতে পাবেন আত্মীয়, পিতাসম গুরু, ভাই, সন্তানসদৃশ আত্মজন। এটাই তাকে ধ্বংস, হিংসা ও দুঃখের গভীরে টেনে নেবে, যার ফলস্বরূপ শ্রীকৃষ্ণ তাকে দিব্য জ্ঞান দান করবেন।